আজকে আমরা আলোচনা করব Git এবং GitHub নিয়ে। তো এই গিটটা আসলে কি? Git হচ্ছে সিম্পলি ভার্সন কন্ট্রোল সিস্টেম। তো এই ভার্সন কন্ট্রোল সিস্টেম বলতে আমরা আসলে কি বুঝি? সাপোজ আপনি একটা প্রজেক্ট করেছেন এবং সেই প্রজেক্টটায় আপনি এক মাস পর পর আপডেট করেছেন এবং নতুন কিছু ফিচার হয়তো অ্যাড করেছেন অথবা ডিলিট করেছেন। এখন আপনি যদি এটা আপনার লোকাল মেশিনে করেন তাহলে কিন্তু আপনার এরকম করে প্রজেক্টটার প্রত্যেকটা ভার্সন সেভ রাখতে হবে এবং একটা ভার্সন থেকে আরেকটা ভার্সনে যদি আপনি ট্রান্সফার করতে যান তখন হয়তো আপনার একটা কোড কপি করে আরেকটা নেওয়া লাগবে অথবা বারবার কোড আপনার চেঞ্জ করা লাগবে। এটা কিন্তু খুব সময় সাপেক্ষ এবং এটা কিন্তু খুব ভালো একটা প্রসেস না। এই যে প্রত্যেকটা ভার্সন আলাদাভাবে সেভ না রেখে আমরা চাইলে একটা প্রজেক্টেই বারবার ভার্সন আপডেট করতে পারি। এই পুরা প্রসেসটাকে ম্যানেজমেন্ট করে হচ্ছে আমাদের গিট। গিটের সাহায্যে খুব সহজেই আমাদের প্রজেক্টটার ভার্সন কন্ট্রোল করতে পারি এবং এই গিট আমাদের হিস্টোরিটাও সেভ রাখে, যার ফলে আমরা দেখতে পারি যে কবে আমি কি চেঞ্জ করেছিলাম আমার কোডের কোথায়। তো এই তো গেল বেসিক গিটের পরিচয়। এরপরেই চলে আসছে GitHub। তো এই GitHub আসলে কি? আপনি তো অলরেডি আপনার প্রজেক্টটা গিটের মাধ্যমে ভার্সন কন্ট্রোল করছেন, বাট সেই গিট কিন্তু কাজ করছে আপনার লোকাল মেশিনে, অর্থাৎ আপনার নিজস্ব হার্ড ডিস্কে আপনি যেইভাবে ফাইলটা সেভ রেখেছেন সেখানেই গিট ওটা ম্যানেজ করছে ভার্সনটা। তো এখন যদি এমন হয় আপনার প্রজেক্টে আরও অনেক ডেভেলপার কাজ করছে, তখন কিন্তু সে আপনার হার্ড ডিস্কে এসে ফাইলটা ওভাবে অ্যাক্সেস করতে পারছে না। তার জন্যই আমরা একটা প্ল্যাটফর্ম ইউজ করি যেটা হচ্ছে GitHub। এই গিটহাবে আপনি আপনার কোডটা পুশ দিয়ে রাখলে যে কোনো ডেভেলপার এই প্রজেক্টটা অ্যাক্সেস করতে পারবে এবং এখানেও আপনি দেখতে পারবেন কোন ডেভেলপার কি কাজ করেছে এবং প্রত্যেক ডেভেলপারের পিসিতে আপনার কোডটা এক্সিস্ট করবে, রানিং কোডটা। এর এর জন্যই গিটকে বলা হয় ডিস্ট্রিবিউটেড সিস্টেম। গিট ছাড়াও আরও অনেক ভার্সন কন্ট্রোলার আছে মার্কেটে, বাট কেন আসলে তাহলে আমরা গিট এবং গিটহাবটা ইউজ করছি? এর প্রধান কারণ হচ্ছে এটা ফ্রি, তারপরে অবশ্যই আসছে এটা ওপেন সোর্স, অর্থাৎ যে কেউ এখানে কন্ট্রিবিউট করতে পারে, এবং গিটটা অনেক ফাস্ট এবং পাশাপাশি খুব সহজেই আমরা গিট এবং গিটহাবের সাহায্যে আমাদের প্রজেক্টকে স্কেলেবল করতে পারি। এবং বর্তমানে পৃথিবীর যত সফটওয়্যার আছে তার নাইনটি পার্সেন্টই গিট ইউজ করে। আপনি যদি অ্যাজ এ সফটওয়্যার ডেভেলপার কোনো কোম্পানিতে জব করতে চান তাহলে অবশ্যই আপনাকে গিটটা জানতে হবে। এবং আপনি অনেক সার্কুলারেও দেখে থাকবেন যে বলা থাকে স্পেসিফিকভাবে যে গিটের ওপর অবশ্যই একটা দক্ষতা থাকা লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে গিট এবং গিটহাবের প্রয়োজনটা কতটুকু অ্যাজ এ সফটওয়্যার ডেভেলপার আপনি ক্যারিয়ার আগাতে চাইলে। তো এখন আমি চলে যাব আমার ব্রাউজারে।
তো শুরুতেই আমি আমার ব্রাউজারে লিখছি গিট এবং সার্চ দিলে প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে আপনি চলে যাবেন এবং এখান থেকে আপনি যাবেন ডাউনলোডসে এবং এখানে গেলে আপনি দেখতে পারবেন ম্যাক ওএস, উইন্ডোজ এবং লিনাক্সের জন্য গিট আছে। এখান থেকে যেটা আপনার অপারেটর সেটা অনুযায়ী আপনি গিটটা ডাউনলোড করে নেবেন এবং এবং ডিফল্ট যেই ইনস্টলেশন প্রসেস আছে সেটা ফলো করে আপনি ফাইলটা ইনস্টল করে ফেলবেন। এরপরেই আপনি আপনার পিসিতে এরকম একটা অপশন পাবেন। আমি এখন উইন্ডোজ ইউজ ইউজ করছি, তো এখানে রাইট ক্লিক করলেই দেখেন এখানে আসছে গিট ব্যাশ। যখনই আপনি দেখতে পারবেন যে এরকম দুইটা অপশন আসছে তখনই আপনি বুঝবেন যে ইনস্টলেশনটা প্রপারলি হয়েছে। এবং এই গিট ব্যাশে যখন আমি ক্লিক করছি দেখেন টার্মিনালের মতো আমার একটা উইন্ডো চলে আসলো। এইখানে আসলে আমরা লিখব আমাদের গিটের কমান্ডগুলা। তো এই তো গেল গিটের ইনস্টলেশন প্রসেস। এরপরে আমি আবার চলে যাচ্ছি আমার ব্রাউজারে এবং এখন আমি চলে যাচ্ছি গিটহাবে। তো এই যে গিটহাব ডট কম এটা লিখলেই আপনি পেয়ে যাবেন হলো গিটহাব। এবং এইখানে আমি বলবো আপনারা আপনার অ্যাকাউন্টটা খুলে ফেলেন এবং তারপরে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন এবং একদম এরকম হবে না, কারণ এখানে আমি অনেক কিছুই অ্যাড করেছি। এইখানে আপনারা অ্যাকাউন্টটা খুলে ফেলেন এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেখানে আমি এখানে আপনাদের কাজ করে দেখাবো যে কিভাবে গিটহাবের সাথে আপনার গিটের কানেকশনটা ক্রিয়েট করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।